প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ যে প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় ঘর তৈরি করার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, তো ইতিমধ্যেই কিন্তু এই প্রকল্পের ডেডলাইন ঘোষণা করা হয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এই প্রকল্প চলবে। আর আপনাদের সুবিধার্থে বলে রাখি যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের জন্য অনলাইন আবেদনে কোনো রকম ব্যবস্থা নেই। আর যেহেতু দু হাজার চব্বিশ পর্যন্ত এই প্রকল্প চলবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখনই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ ঘরের জন্য আবেদন করতে পারেন। তো ভিডিওর মাধ্যমে জেনে নেব যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের তরফ থেকে কী বলা হয়েছে এবং এই প্রকল্পের জন্য আপনারা কীভাবে কোথায় আবেদন করবেন, তার সমস্ত বিষয় কিন্তু ভিডিওর মধ্যে থাকছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। এবার আমরা বিস্তারিত দেখে নেব যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের তরফ থেকে কী বলা হয়েছে বা নতুন আপডেট কী এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ মোদী সরকারের বড় সিদ্ধান্ত, দু হাজার চব্বিশ সাল অবধি চালু থাকবে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্প, অর্থাৎ দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আপনারা এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। তো বিস্তারিত আমরা দেখে নেব ভিডিওর মাধ্যমে। দু হাজার চব্বিশ সাল অবধি চালু থাকবে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, মোদী সরকারের এক বড় সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বুধবার হওয়া ক্যাবিনেট বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে দু হাজার চব্বিশ সাল অবধি চালু থাকবে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্প। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে হওয়া ক্যাবিনেট বৈঠকের পরে কেন্দ্রীয় মন্ত্রী শ্রী অনুরাগ ঠাকুর ক্যাবিনেটের সিদ্ধান্ত সকলকে জানায়। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী অনুরাগ ঠাকুর জানিয়েছেন যে ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দু হাজার চব্বিশ সাল অবধি চালু থাকবে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্প। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী অনুরাগ ঠাকুর জানিয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় সুনিশ্চিত করা হবে যে সকলের নিজের বাড়ি। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী অনুরাগ ঠাকুর জানিয়েছেন কেন্দ্রীয় সরকারের দু হাজার ষোলো সালে ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় দু পয়েন্ট পঁচানব্বই কোটি জনতার পাকা বাড়ির প্রয়োজন। আর এর মধ্যে কিন্তু অনেকেই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের মাধ্যমে পাকা বাড়ি পেয়ে গেছেন। বাকি যেসব বাড়ি এখনও তৈরি করা হয়নি তা সম্পূর্ণ করার জন্য কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পকে দু হাজার চব্বিশ সাল অবধি বাড়িয়ে রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো সরকারি বয়ান অনুযায়ী প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের মাধ্যমে এখনও গ্রামীণ এলাকায় প্রায় এক পয়েন্ট পঞ্চান্ন কোটি পাকা বাড়ি তৈরি করার কাজ বাকি রয়েছে, অর্থাৎ এখনও কিন্তু এক পয়েন্ট পঞ্চান্ন কোটি পাকা বাড়ি আপনারা পেয়ে যাবেন। এক পয়েন্ট পঞ্চান্ন কোটি পাকা বাড়ি তৈরি করার জন্য কেন্দ্রীয় সরকারকে দিতে হবে প্রায় এক পয়েন্ট পঁচিশ লাখ কোটি টাকা, রাজ্যগুলিকে দিতে হবে প্রায় তিয়াত্তর হাজার চারশো পঁচাত্তর কোটি টাকা। এছাড়াও নাবার্ডের অতিরিক্ত সুদ হিসাবে প্রায় আঠেরো হাজার ছশো ছিয়াত্তর কোটি টাকা অতিরিক্ত প্রয়োজন হবে। কিন্তু বাকি থাকা পাকা বাড়ি তৈরি করার জন্য কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের সময়সীমা বাড়িয়ে দিয়েছেন। বাকি থাকা পাকা বাড়ি তৈরি করার জন্য কিন্তু আপনারা দু হাজার চব্বিশ সাল অবধি সময় পাবেন, অর্থাৎ যদি আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা বাড়ি অর্থাৎ এক লক্ষ কুড়ি হাজার টাকা পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা দু হাজার চব্বিশ পর্যন্ত সময় পাবেন। এর মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে বা আপনারা গ্রাম পঞ্চায়েতে গিয়ে কিন্তু এর জন্য আবেদন করতে পারেন। তো কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় এই নিয়ে কিন্তু বিস্তর ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারবেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ফর্ম আপনারা কোথায় পাবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন। যদি কোনো কারণে আপনারা ফর্ম সংগ্রহ না করতে পারেন সেক্ষেত্রে আপনারা কী করবেন, স্থানীয় যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতে যাবেন, পঞ্চায়েতে গিয়ে পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েত যে সদস্য আছে তাদের ধরবেন, সেখানে বলবেন যে আমার একটা পাকা বাড়ির প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু তারা ব্যবস্থা করে দিতে পারে। বাকি কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের অনলাইন আবেদনের কোনো রকম ব্যবস্থা নেই, আপনারা চাইলেও কিন্তু অনলাইন আবেদন করতে পারবেন না। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।